আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিবাহ শাদীর ব্যাপারে অনেকেই পেরেশান, বিশেষ করে সন্তানের বিবাহ শাদীর ব্যাপারে অনেকেই পেরেশান। আজ যে wazifaটি আলোচনা করব এটি অনেক কার্যকারী একটি wazifa। বিবাহ শাদীর ব্যাপারে যে কোনো বাধা প্রতিবন্ধকতা দূর হয়ে যাবে। অনেক ধরনের চেষ্টা ফিকির করেছেন, অনেক wazifa করেছেন, অনেক দোয়াও করেছেন, কিন্তু সফলতার কোনো লক্ষণ দেখতে পাচ্ছেন না। অথবা আপনার মনে যদি এরকম কোনো আশা থাকে যে আশাটি পূরণ হচ্ছে না, কিন্তু সেই আশাটি জায়েজ আশা, তাহলে সেই জায়েজ আশাটি এই wazifaর বরকতে পূর্ণ হবে ইনশাআল্লাহ। তবে wazifaটি সহিশুদ্ধভাবে করতে হবে। যাদের মনের জায়েজ কোনো আশা আছে সেই জায়েজ আশা পূরণের জন্য এই wazifaটি করতে পারেন। তবে যাদের বিবাহ হচ্ছে না এবং নিজের পছন্দের জায়গায় বিবাহ করতে চান, তারা নিজেরাই এই wazifaটি করবেন। সর্বপ্রথম কথা হলো পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই আদায় করতে হবে এবং এশার নামাজের পরে এই wazifaটি করবেন। এশার নামাজের পর বসে সর্বপ্রথম তিনবার দুরূদ শরীফ পড়ুন, অতঃপর ইয়া লতীফু ইয়া লতীফু আল্লাহর এই নামটি একশতবার পড়ুন, অতঃপর শেষে আবার তিনবার দুরূদ শরীফ পড়ুন, অতঃপর নিজের বিবাহ শাদীর জন্য দোয়া করুন, হে আল্লাহ, আমার বিবাহ যেন ভালো জায়গায় কোনো নেককার লোকের সাথে হয়ে যায়, অথবা নিজের পছন্দনীয় জায়গায় বিবাহের জন্য দোয়া করুন। যতদিন পর্যন্ত বিবাহ শাদী না হবে ততদিন পর্যন্ত এই wazifaটি করতে থাকুন। যদি মনের জায়েজ আশা পূরণের জন্য এই wazifaটি করেন, তাহলে যতদিন পর্যন্ত মনের জায়েজ আশা পূরণ না হবে ততদিন পর্যন্ত এই wazifaটি করতে থাকুন। যে নিয়তেই এই wazifaটি করবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলার এই বরকতময় নামের উসিলায় আপনার মনের নেক আশা পূরণ হবে।